তো হ্যালো বন্ধুরা, আমি দুষ্টু আর তোমরা দেখছো দুষ্টু দিবাকর ইউটিউব চ্যানেল।
আর আমি দিবাকর। আজকে ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, মানে বাড়িতে আমাদের পুজো। কারণটা হচ্ছে কি? কারণটা
আমি বলছি, আমরা ঘরে উঠবো, তোমরা সবাই জানো, তো তার জন্য কালকে নারায়ণ পুজো হবে আমাদের বাড়িতে, তার জন্য এখন আমরা বাজারে যাব। আসলে কারণটা হলো হচ্ছে কি, পরের মাসে ভাদ্র মাস পড়ে যাবে তো, আর কালকেই হচ্ছে কি ডেট একটাই আছে ভালো দিন, তো তার জন্য কালকেই নারায়ণ পুজো হবে। ভাদ্র মাস পড়ে গেলে আমরা পুজো দিতে পারবো না, ওর জন্য আমরা কালকেই ঘরে উঠবো।
তুমি কি করছো
ও এখন খেলা করছি।
একটু কিছু বলে দাও তো সবাইকে, বলো সাবস্ক্রাইব করে দাও, লাইক করুন,
সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, কি করছো?
কালকে আমরা কোথায় যাব? মানে না ঘুরতে না, কালকে কি হবে আমাদের বাড়িতে?
পুজো।
পুজো, বলো পুজো হবে।
বলো তোমরা সবাই আসো,
সবাই আছো?
নেমন্তন্ন থাকলো, মনে থাকলো। তো এখানে দেখো বৌদি কি করছে, উপর থেকে সব জিনিস পারছে।
এই গামলাটাও নামা,
এই এত জিনিসপত্র লাগবে নাকি মা?
নারায়ণ পুজো অনেক কিছু লাগে। এই গামলাটা নামা,
তাই নাকি দুষ্টু?
হ্যাঁ, প্রসাদ সাজাতে হবে, আর হচ্ছে কি অনেক মানে হ্যাঁ ভোগ সাজাতে হবে।
ভোগ সাজাতে হবে, ভোগ করতে হবে।
এখন সব কিছু পারছে, ধরবো নাকি?
ভালো থাকলে অনেক কিছু করতাম, কিন্তু আমার যা অবস্থা।
হ্যাঁ
হ্যাঁ, বৌদি সব ভুলে গেছে।
তো এখন আমরা চলে এসেছি বাজারে, এখন যা যা জিনিস লাগবে সব এখন নিচ্ছি। আর এখানে কিন্তু আমরা আসি এই দাদার দোকানে, সবাই দেখে নাও।
হ্যাঁ, এই দাদার দোকানে, ঠিক আছে। আর এখানে সব মালটা হচ্ছে। এই তোমার কি পছন্দ হয়েছে? মানে কেবল বললে
এই যে শাখাগুলো দেখো কি সুন্দর, এই শাখাগুলো আমি নিয়ে যাব পরে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ খুব সুন্দর শাখাগুলো। তো এখন হচ্ছে দিবা হচ্ছে কি নারকেল আর হচ্ছে কি কলা নিচ্ছে,
বলো তো, নারকেল কি করে দেখে এই শব্দ হয়, তাহলে ভাববে সেটা ভালো, বুঝতে পারলে?
আর এখানে হচ্ছে কি কলা নিচ্ছে, এই দেখো এই দাদুর দোকান থেকে।
কলা নেওয়া হচ্ছে আমাদের, এই তো
এগুলো কি সব পুজোতে রাখবে?
সব পুজোতে লাগে।
আচ্ছা, তো পুজোর বাজার তো প্রায় হয়েই গেছে, শুধু এখন ফল নেবো। এটা নিবা নাকি?
না না, এটা পুজো লাগে না।
খাওয়ার জন্য নেবোই বাবা। আর এই দেখো এখানে পেয়ারা কি কি নিলাম, আম নিয়েছো?
হ্যাঁ, মানে রাতে এসেছি অনেক আমরা, এখন বাজে হচ্ছে 10টা বাজতে গেলো। এই রাত্রেবেলায় নাকি এই মাল নিতে পাওয়া যায়।
ধানটা দিল না, কারণ ধান রাতে দেয় না, ওর জন্য কালকে সকালে নিতে হবে।
চলো এগুলো নিয়ে নিই, তবে দেখা হচ্ছে। চল।
হ্যাঁ, তো আমি ঘুম থেকে উঠে গেছি আর দাঁতও মাজছি তার সাথে সাথে। আর হ্যাঁ, তার আগে আমি আমার জামা কাপড় কটা ছাদে নেড়ে দিয়ে এসেছি। আর এখন হচ্ছে কি এই ঘরে এই প্লাইগুলো নিচেই ছিল, কারণ দিবা এখন উঠেনি তাই ভিডিও করতে পারিনি। একা একা আমি হচ্ছে কি এই প্লাইগুলো তুললাম, কারণ এইখানটায় হয়তো পুজোটা দেওয়া হবে ঘরের, তো এইখানটায় আমি তুললাম এগুলো। এখন হচ্ছে কি ঝাড়টা দেবো। তো চলো, তো ছাদে চলে আসলাম, জামা কাপড় কটা নেড়েছিলাম, দাদা ওইদিকে নেড়েছিল, আমাদেরগুলো আমি উঠে গেছিলাম বলে ওরাই নাড়ে, কিন্তু উঠে গেছিলাম বলে আজকে আমিই নেড়েছি। তো এখন আমি এই যে ক্লিপ নিয়ে চলে এসেছি, ক্লিপগুলো মারবো, নাহলে জামা কাপড় উড়ে কোথায় চলে যাবে তার নেই ঠিক। তো চলো, ও বাবা এটা খোলেই না কেন?
আজকে বাড়িতে পুজো, তাই সকাল সকাল উঠেছি। যেহেতু বাড়ির পুজো বলে কথা, একটু সকাল সকাল না উঠলে কেমন হয় না। তো উঠলাম, উঠে সারা রাত কিন্তু ঘুমাইনি আমি, কারণ আমার যেদিন কোনো কিছু থাকে আমি সারা রাত ঘুমাতে পারি না। তো আর কালকে তোমাদের একটা কথা বলি, কালকে হচ্ছে কি দিবার শরীরটা খুব খারাপ হয়ে পড়েছিল, যার জন্য আমি সারা রাত ঘুমাইনি ওর জন্য, যে কখন আবার ওর শরীরটা আবার খারাপ হয়ে ওঠে, তো তার জন্য ঘুমাইনি। তো আর সকালবেলা উঠে আমার মানে ঘুমও পাচ্ছিল না, তাই আমি উঠে পড়েছি। তো এখন হচ্ছে কি এই যে জামা কাপড়ে ক্লিপগুলো মারছি যাতে উড়ে না যায়। তো আবার স্নান করা হয়ে গেছে, আর এখন আমি হচ্ছে আলতা পরছি। আর এরপরে হচ্ছে কি উপরে তো কাজ বাজ হয়ে গেছে, ঘর পরিষ্কার করা হয়ে গেছে, সব নিয়ে গেছে পুজোর জিনিস। এখন গিয়ে সব সাজাবো। আমি আলতাটা আগে পরে নিই তারপরে। আর আমাকে কেমন লাগছে কমেন্টে জানি। তো রাতে বাবা দাদা এই যে বেলপাতার জগডুমের পাতা হচ্ছে কি গুছিয়ে রেখেছিল, তো এখন আমি এইগুলো হচ্ছে কি আলাদা করছি বেছে বেছে, কারণ যজ্ঞেতে লাগবে আর পুজোতেও কিছু লাগবে।
আর পুজোটা হবে এখানে, তাই তো?
হ্যাঁ, এই ঘরে ফাঁকা আছে তাই এই ঘরেই হচ্ছে, ওই ঘরে তো সব হয়ে গেছে ওর জন্য।
হুম।
তো এখন হচ্ছে কি বড়দা আলপনা দিচ্ছে, আর এদিকে আমি হচ্ছে কি ফুল টুল গোছাচ্ছি। এখন ওই ফল কাটবে, মা কাটবে নাকি? মা হচ্ছে কি ফল কাটবে। এখনো অনেক কাজই বাকি আছে, দেখে আস্তে আস্তে গুছিয়ে।
কখন আসবে ব্রাহ্মণ?
ব্রাহ্মণ তো একটু পরেই বললো চলে আসবে।
এই তো তাই বললো, আর একটু পরে চলে আসবে ব্রাহ্মণ।
হ্যাঁ, কিছু গোছানো হয়নি।
তো এখন আমি স্বস্তির চিহ্ন আঁকছি ঘটে। এই যে আগে আমি একদমই পারতাম না, কিন্তু আস্তে আস্তে শিখে গেছিলাম দিদির কাছ থেকে দেখে দেখে। তো কেমন হয়েছে বলো, ঠিক আছে?
এখনো হয়নি।
মানে হয়নি, মানে বলছি যে কেমন হচ্ছে বলো কমেন্টে।
হ্যাঁ।
আরে পারি না তো তাও করছি। আর ওইদিকে বদ্দি দেখো আঁকছে, আলপনা দিচ্ছে।
হুম।
তাড়াহুড়োর চোটে যেমন পারছি কলকা।
দেখো কত সুন্দর করেছে কলকাটা।
তো এদিকে দেখো সব গোছানো হয়ে গেছে, মা ফল কাটা হয়ে গেছে, আর এদিকে টুকটাক গোছানো হয়ে গেছে। তোমাদের একটা জিনিস দেখা, এটা হচ্ছে কি ধূপকাঠি, আর এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে ধূপকাঠিটা জ্বালাতে নেই, কারণ এটা দিয়ে কি ওঠে যেন, বাঁশ ওঠে, তাই তো?
ধূপ। না না, অ্যাকচুয়ালি কি বলো দিনি,
ওটা যে বাঁশ দিয়ে করা থাকে তো, ওই জন্য বাঁশ পাতা একটাই মরা কাজে লাগানো হয়, ওই কাজ জ্বালানোর জন্য ধূপকাঠিটা না জ্বালানো ভালো, এইগুলো জ্বালাতে হয়।
এই ধূপ ইউজ করা ভালো।
ধূপ জ্বালাতে হয়, ধূপ। এই যে
তো এটা আমরা ছোটবেলাতে শুনে আসছি, তো তার জন্য এটা ইউজ করি। তো এই যে সেই ধূপটা,
আর আছে এদিকে সব থেকে এই পুজোর যে মেন ছিন্নি প্রসাদ, তো তোমরা কে কে, আমরা হচ্ছে কেবে সেবে করবে বলে হয়নি, তোমরা কে কে আসবে চলে এসো। আর এই যে আমাদের গোলা প্রসাদ করানো,
আর ছিন্নি প্রসাদ কে কে খেতে ভালোবাসো সেটা তোমরা কমেন্ট করে জানিও, তাই তো?
অনেকে খুব ভালো খায়,
আমি খাই ভালো।
আর বৌদি তুমি কি করছো?
সঙ্গীতার খুব প্রিয়।
খুঁজে খুঁজে বেড়াচ্ছে জিনিস।
কি খুঁজছো?
এই এগুলো কাটতে হবে, দেখেছো?
কি কাটবা?
তোমার দাদা কোথায়?
দাদা তো নিচে গেছে।
কি জ্বালাতন, ওই লোকটা প্রচন্ড জ্বালাচ্ছে।
না না, অনেক কাজ করছে না। দাদা তুই কি করছিস?
এটা হচ্ছে কি ঘরটা সেই তিনটে ইয়ে দাগ দিতে হয় তো সেটা।
আর এদিকে মা ছিন্নি প্রসাদের জন্য সেই দুধ ঢালছে, তাই তো?
হয়েছে।
হুম।
দেখি তুই কেমন করলে দেখো একটু,
এরকম আমি ঘর লিখেছি,
দেখি দেখি।
স্বস্তিক চিহ্ন।
বাবা, আলাদাই ব্যাপার তো।
আমি আগে পারতাম না, কিন্তু আমি আস্তে আস্তে শিখে গেছি।
মেয়েরা নাকি পারে না, মেয়েরা চেষ্টা করলে কি পারে না, সব পারে।
এই যে এখন হচ্ছে কি ঘট বসে গেছে আমাদের নারায়ণ ঠাকুরের, আর এদিকে বড়দি শঙ্খ বাজাচ্ছিল। তো এইদিকে সব গোছানো হয়ে গেছে, ঘটও পাতানো হয়ে গেছে। আর এইদিকে এখন কি পুজোয় বসবো আমরা? পুজো বসবো, দেখো সব গোছানো হয়ে গেছে।
হ্যাঁ, পুজো বলবো, সব দোকানে গেলে
আর এইদিকে আমি এখন দাঁড়িয়ে আছি। এখন বড়দি মাকে হচ্ছে কি মালা পরাচ্ছে, কারণ মা হচ্ছে বাড়ির মালিক। মনা, কেমন লাগছে তোমার? প্রসাদ খাবে তো পুজোর পর, ঠিক আছে? বলো একটু সবাইকে, বলো কেমন লাগছে? ভালো লাগছে? বলো প্রসাদ খেয়ে যাও আমাদের বাড়ি থেকে, বলো।
ত্রিলেকেশং প্রস্তর ভরণাং।
সবকিছু গুছিয়ে এসে এখন আমরা প্রসাদ খাচ্ছি। বাবা আমি একাই খাচ্ছি, সবার খাওয়া হয়ে গেছে।
আমার খাওয়া হয়ে গেছে, মানে খাবার খাওয়া হয়ে গেছে। ও হচ্ছে সব থেকে বড়।
আর ওই যে দিদি অনেকদিন পর এসছে, আমরা কিন্তু রাগ করেছি, আসেই না, পাত্তাই নেই কোনো।
2 মাস পরে
ভাবো বর বাড়ি,
কারণটা হচ্ছে কি বর এসছে তো বর থেকে আসতেই চাইছে না।
হ্যাঁ বর চলে গেছে আবার এসছে,
আসে।
হ্যাঁ, বর চলে গেলে আমাদেরকে মনে পড়ে, বর আসলে আমাদেরকে আর মনে পড়ে না।
এরকম আমার মানে তোমাদের দাদা যখন বাইরে ছিল আমাকে খালি খচাতো, এই দাদা আসবে বলে তুমি নেল পালিশ পরেছো না, এই দাদা আসবে বলে তুমি মাথার চুল কেটেছো না, এইরকম পেছনে পড়ে থাকতো। আজকে আমরা ওর পেছনে পড়ছি।
হ্যাঁ,
তো রাত এখন 12টা বাজে আর পুজো সবকিছু শেষ হয়ে গেছে। আর আজকে 12টা বেজে গেছে, কালকে দিবার বার্থডে, তো 12টা তো বেজে গেছে। তো হ্যাপি বার্থডে টু
Happy
আর আজকে হচ্ছে
you
birthday.
গৃহপ্রবেশ হলো, গৃহপ্রবেশে আর নতুন নতুন কেক কাটা হচ্ছে।
বর।
তা চলো কেকটা কাট।
দেখো নিজের বার্থডে নিজেই ভুলে গেছে, যাই হোক আমাদের তো মনে ছিল। Happy birthday to you.
birthday Diba.
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবে, টাটা।
রাত 12টার সময়।